আসসালামু আলাইকুম। আজকে আমি যে মেডিসিনটি রিভিউ করব তার নাম E-cap চারশো এমজি, যার generic name vitamin E U S P চারশো আইইউ। এই মেডিসিনটি আসলে কি কি কাজে ব্যবহার করা হয়, এর ডোজ কি এবং কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য কত, আপনি কোথায় এই মেডিসিনটি পাবেন, সব বিষয় থাকবে এই ভিডিওতে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজটি ফলো না করলে এখনই ফলো করে রাখুন। E-cap এটা মূলত একটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরোধক হিসাবে কাজ করে। আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিনের অভাব থাকে। ডক্টর যখন দেখেন আপনার সমস্যা দেখে বুঝতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ইর অভাব রয়েছে, তখন হয়তোবা E-cap, ইজেল এই ধরনের যে কোনো একটি মেডিসিন আপনাকে প্রেসক্রিপশন করতে পারেন। E-cap কি দাবি করছে, তাদের কি কি কাজ করে এই মেডিসিনটি? মূলত ভিটামিন অভাবজনিত রোগের চিকিৎসা ও প্রতিরোধ করতে এই মেডিসিনটি ডাক্তারেরা প্রেসক্রিপশন করে থাকেন। এবং গর্ভাবস্থায় অথবা বাচ্চাকে যারা মায়ের দুধ খাওয়াচ্ছেন, মানে ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছেন, তাদের যদি দুধ সেক্রেশন অথবা বাচ্চা দুধ কম পেয়ে থাকে, তখনও কিন্তু এই E-cap চারশো এমজি প্রেসক্রিপশন করে থাকেন। নবজাতক শিশুদের বেলায় ভিটামিন ইর অভাব দেখা দেয়, রক্তের স্বল্পতা হয়, তখন ডাক্তার যদি মনে করেন তার ভিটামিন ই দরকার, তখনও কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন। এবং যখন আপনার বয়স্কদের ক্ষেত্রে আপনি দেখবেন যে বিভিন্ন রকমের ঠান্ডাজনিত সমস্যা একটার পর একটা লেগেই যাচ্ছে, কিছুদিন পর পর আপনার ঠান্ডা লাগছে, তখন ডাক্তার যদি মনে করে আপনার ভিটামিন ইর অভাবে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, আপনাকে ডাক্তার ভিটামিন ই অথবা E-cap ক্যাপসুলটি প্রেসক্রিপশন করতে পারেন। এর আরও অনেকগুলো কারণ আছে, যেমন ক্যান্সার হলে অথবা আর্থাইটিক্স পেইন হলে, ভিটামিন ইর অভাব থাকলে, অথবা অ্যাথলেটিক যারা খেলাধুলা করেন বিভিন্ন ধরনের স্পোর্টসের সাথে জড়িত, তারা যদি ভিটামিন ই স্বয়ংসম্পূর্ণ থাকে তাদের পারফরমেন্স বৃদ্ধির সহায়ক হিসাবে কাজ করে। এই কথাগুলো, এই দাবিগুলো করছে E-cap প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এখন আপনার কোনো কারণে আপনার যদি ত্বকে সমস্যা থাকে, স্কিনে কোনো রকম সমস্যা থাকে, অথবা আপনার চুলগুলো ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু এই ভিটামিন ই কাজ করে থাকে। তবে এখানে আপনাদেরকে একটি কথা বলতে চাই, একটি মেডিসিন অথবা ভিটামিন ই যে আপনাকে সব রোগগুলো ভালো করে দিবে ব্যাপারটা তা না। এর সাথে আরও কিছু মেডিসিন আপনার প্রয়োজন হতে পারে। আপনার সমস্যার উপর ভিত্তি করে ডাক্তার আরও কিছু মেডিসিন আপনাকে লিখতে পারে। শুধু ভিটামিন হিসাবে ভিটামিন ই অথবা E-cap চারশো এমজি আপনাকে এই ধরনের সব রোগগুলো ভালো করে দিবে না। এটা শুধু একটা মেডিসিন, এর পাশাপাশি আরও কিছু মেডিসিন আপনার প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তার অথবা আপনার চিকিৎসক যদি মনে করে এর সাথে আরও কিছু মেডিসিন অ্যাড করতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই vitamin E অথবা ই-ক্যাপ চারশো এমজি সেবন করবেন। এখন বাজারে ই-ক্যাপ চারশো এমজি, ই-ক্যাপ দুইশো এমজি বিভিন্ন এই দুইটা স্ট্রেঞ্জে পাওয়া যাচ্ছে। যাদের বয়স আঠারো বছরের নিচে তাদেরকে ডক্টর মূলত দুইশো এমজি সাজেস্ট করে থাকে এবং যাদের বয়স আঠারো বছরের উপরে তাদেরকে চারশো এমজি সাজেস্ট করে থাকে। এখন আপনি প্রতিদিন চারশো এমজি যদি খান, একটি ক্যাপসুলের বেশি খাওয়া যাবে না। আর যাদের বয়স আঠারো বছরের নিচে তারা দুইশো এমজি খেতে পারবে একবেলা, অথবা ডাক্তার যদি মনে করে যে দুই বেলা দেওয়া যাবে তখন দুই বেলা দিতে পারে। আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? আপনি যদি এই মেডিসিনটি খাওয়ার আগে আপনাকে জানতে হবে আপনার কোনো রকমের আর কি কি মেডিসিন নিচ্ছেন, এইসব ইতিহাস আপনার ডক্টর জানা থাকা লাগবে। এই মেডিসিনটি খাওয়ার পর কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদিও আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বলা আছে যে আপনার উচ্চ রক্তচাপ হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, আপনাকে অশান্তি ক্লান্তি ক্লান্তি লাগতে পারে, ডায়রিয়া হতে পারে, মায়োফেতিক দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো যদি দেখা দেয়, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, অবশ্যই আপনি ডক্টরের সাথে পরামর্শ নেবেন। অবশ্যই তাৎক্ষণিক মেডিসিনটি বন্ধ রাখবেন। ই-ক্যাপ খালে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস বেড়ে যায়, ত্বক একেবারে সুন্দর হয়ে যায়, ব্যাপারটা কিন্তু তা না। তবে হ্যাঁ, আপনার ভিটামিন ইর অভাবে আপনাকে মলিন লাগবে, আপনার ত্বকের ভিতর যে সৌন্দর্য সেটা নষ্ট হতে থাকবে। তবে স্বাভাবিকভাবে আপনাকে আগে শিওর হতে হবে আপনার শরীরে ভিটামিন ইর অভাব রয়েছে কিনা, তখনই কেবল আপনি ই-ক্যাপ সেবন করতে পারবেন। অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। ই-ক্যাপ ক্যাপসুলটি বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এক বক্সে ষাটটি ক্যাপসুল থাকে। এক বক্স ক্যাপসুলের দাম হলো চারশো বিশ টাকা। প্রতি পিস ট্যাবলেট এখন বর্তমানে ষাট টাকা। এক পাতায় পনেরোটি ক্যাপসুল থাকে। আপনি বাজারে এরকম দেখতে পাবেন ই-ক্যাপ চারশো এমজি। এক পাতা ক্যাপসুলের দাম একশো পাঁচ টাকা। এই মেডিসিনটি সম্পর্কে আপনাদের যদি আর কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আপনি এই মেডিসিনটি সেবন করেছেন কিনা তাও আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।